আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা মুসলিম মুসলমান, আমরা প্রতিনিয়ত নামাজ আদায় করি। নামাজের মধ্যে খুবই কমন একটি ভুল করে থাকি, অর্থাৎ ফরজ নামাজ যখন ইমাম সাহেবের পিছনে নামাজ আমরা আদায় করি, তখন আমাদের মধ্যে একটি ভুল হয় যে মনে করেন জোহরের নামাজ ফরজ 4 রাকাত, এই ফরজ নামাজ যখন ইমাম সাহেবের পিছনে আমরা নামাজ আদায় করি, তখন যদি 4 রাকাত নামাজে প্রথম রাকাতে যদি আমরা ইমাম সাহেবকে না পাই, অর্থাৎ প্রথম রেখাতে ইমাম সাহেবকে যদি আমরা রুকুতে গিয়ে পাই, তাহলে রুকুতে 3 তসবিহ পরিমাণ সময় যদি না পাই, তাহলে আমরা কি করব? পরবর্তীতে এক রাকাত নামাজ আদায় করব, নাকি ইমাম সাহেবের সাথে এই সালাম ফিরিয়ে নামাজ শেষ করব? এইটা সম্পর্কে আমরা অনেকেই ভুল করে থাকি। এইটার সলভ বা এইটার সমাধান হচ্ছে, আমরা যখন ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করব, ইমাম সাহেবের পিছনে যখন নামাজ আদায় করব, নামাজ আদায় করার সময় যদি ইমাম সাহেবকে যদি আমরা রুকুতে পেয়ে যাই, আর 3 তসবিহ পরিমাণ সময় যদি আমরা সেই রুকুতে যদি থাকি, তাহলে পুনরায় আরও এক রাকাত নামাজ আদায় করার কোনো প্রয়োজন নেই। আর যদি আমরা 3 তসবিহ পরিমাণ সময় না পাই, অর্থাৎ ইমাম সাহেব যখন নামাজ আদায় করছেন রুকুতে যাওয়ার পর তখন সাথে সাথে যদি ইমাম সাহেব দাঁড়িয়ে যান আর আপনি যদি তখন রুকুতে যান, তখন আপনি এই রাকাত নামাজ পান নাই বলে আপনি মনে করবেন। বা আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ শেষ করার পর যখন ইমাম সাহেব ডান বামে ডানে বামে সালাম ফিরাবেন, তখন আপনি আবার পুনরায় দাঁড়াবেন। পুনরায় দাঁড়ানোর পর আরও একটি নামাজ, আরও একটি রাকাত সূরা ফাতিহা এবং আরও একটি সূরা মিলিয়ে আপনি আপনার নামাজ শেষ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।